আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি কাঁচা আমের ভর্তা, টক মিষ্টি ভর্তা। অনেক মজা খেতে এই ভর্তা। গরম ভাতের সাথে এটা খেয়েছিলাম। চলুন দেখা যাক আমার এই ভর্তার রেসিপিটি। ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 8 পিস রসুন কোয়া, দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি 10-12টা। এবার পাটায় ভালোভাবে বেটে নিচ্ছি। এটা দিয়ে ভর্তা বানালে অনেক মজা হয় খেতে। পাটায় বেটে নেওয়া হচ্ছে। রসুন ও মরিচের মিশ্রণটা আমার বাটা হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। আজকে ভাতের ভিতরে দিয়ে আম ভর্তা করেছিলাম, কাঁচা ফজলি আম একটা আমি ভাত যখন ফুটে উঠেছিল তখন এটা দিয়ে দিয়েছিলাম। ভাতটা হয়ে গিয়েছিল, মার পাশিয়ে নিয়েছিলাম। মার পাশানোর পর আমের ভর্তাটা উঠিয়ে নিয়েছি। ভাতগুলো ছড়িয়ে নিচ্ছি, এবার ভর্তা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা নিজের ইচ্ছে মতো, যে যেরকম টক বা মিষ্টি খাবেন। এখানে আমি 3 চামচ চিনি নিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ও রসুনের পেস্টটা, এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ। কালার দেখে বুঝতে পারছেন কি সুন্দর হয়েছিল। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা খেতে অনেক মজা, আমার বাসার সবাই পছন্দ করে। আপনারা চাইলে এটা প্রেসার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন বা হাঁড়িতে। আমি এটা ভাতে দিয়েছিলাম। ভাতের ভর্তাটা খুবই আঠালো হয়, খেতে অনেক মজা হয়। হয়ে গিয়েছে আমার ভর্তা বানানো। এবার সার্ভ করছি। আমি তো এইভাবে ভর্তা বানাই আমি, আপনারা কিভাবে বানান অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। কেমন লাগলো আমার আজকের এই ভর্তার রেসিপিটি সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।